Joy Shriram, Joy Shriram. Hello everyone, welcome to our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো গাইস, আমি, তোমাদের দাদা ভাই, তারপরে এখানে তাতান আছে, আমরা রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে। তো সবার আগে ফার্স্ট বলবো জয় শ্রীরাম। তো সেখানেই যাচ্ছি আমরা, যেখানে আজকে আমাদের বালুরঘাটে 1,25,000 প্রদীপ উদযাপন করা হবে নদীতে। তো সেই আত্রাই নদী যেখানে, সেখানে আমরা যাব, যেখানে আজকে রামের মানে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই জায়গায় আজকে সেই উদ্দেশ্যে 1,25,000 প্রদীপ জ্বালানো হবে। তো সেখানে একটা বিশাল বড় প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো আমাদের বালুরঘাট কিন্তু আজকে সেইটা নিয়ে মানে সকল বালুরঘাটবাসী মেতে আছে সেই জিনিসটা নিয়েই। তো আমরাও রয়েছি সেটা নিয়েই। তো এখন আমরা বেরিয়েছি সেখানে যাবার উদ্দেশ্যে। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। গাইস, আমি বাড়ি এসেছিলাম তাতানকে রাখতে, তো এখন তাতানকে রাখলাম, রেখে আবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের বাড়ি। মাথার উপরে আছে। জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম।
তো গাইস, আমাদের যেখানে পৌঁছানোর কথা ছিল আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের বালুরঘাটের সেই আত্রাই নদী, যেখানে আমরা এর আগেও এসেছি। এখানে একটা ড্যামও তৈরি হয়েছে, আমরা যেখানে এসে আগেও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি। তো চলো, তোমরা এখান থেকে কিছুটা দেখতে পাচ্ছ হয়তো, আমি দূর থেকে তোমাদেরকে এখন দেখাচ্ছি, বাট আমি যখন ওখানটায় পৌঁছাবো তখন তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখন আমি ব্রিজের উপরে রয়েছি। আর হ্যাঁ, তোমাদের যে ড্যামটার কথা বললাম সেই ড্যামটা কিন্তু এই ব্রিজ থেকে অনেকটা দূরে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এসেছি এই অযোধ্যা রাম মন্দিরকে কেন্দ্র করে আমাদের বালুরঘাটে 1,25,000 প্রদীপকে প্রজ্বলন করা হবে। আর সেটা হচ্ছে আর কোথাও না, আমাদের এই আত্রাই নদীতেই। তো যেটা হচ্ছে দেখার জন্য এখানে শয়ে শয়ে লোকের আগমন হয়েছে। আমাদের বালুরঘাটবাসী কিন্তু আজ এইটা নিয়ে কিন্তু পুরো মেতে রয়েছে। তো যাই হোক, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যা বাবা, ব্রিজ থেকে নামতেই তো ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন পেয়ে গেলাম। যাই হোক, এখানেও ছোট্ট করে শ্রী রামচন্দ্রের পুজো হচ্ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপর তোমাদের দাদা আর আমি হাঁটতে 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 দেখো আমরা কিন্তু বাঁধের উপরে চলেই এসেছি। আর কিছুটা ধাপ এগিয়ে গেলেই কিন্তু আমরা শ্রী ভগবান রামচন্দ্রের একদম কাছাকাছি পৌঁছে যাব। আর গাইস, এখানে আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো জাস্ট বাঁধের ওপর থেকে এই ভিউটা এত সুন্দর লাগছিল দেখতে। জেলেরা এখানে জাল ফেলে রেখেছিল, বাট সেটা দূর থেকে কিন্তু বেশ সুন্দর লাগছিল, কারণ ওখানে মাছগুলো বেশ লাফালাফি করছিল। তো যাই হোক, চলো এখন তোমাদের দাদা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে চলে গেছে আমাকে ছেড়ে, আর আমি পেছনে। দেখে বোঝা যায় না, বাট তোমাদের দাদা কিন্তু ভীষণ জোরে জোরে হাঁটে। যাই হোক, হাঁটাহাঁটির পালা শেষ করে কিন্তু একদম আমরা ভগবান শ্রী রামচন্দ্রের কাছাকাছি পৌঁছে গেছি। জাস্ট আর একটু দু চার ধাপ দিলেই আমরা একদম আরও কাছে চলে যাব। আমি কিন্তু আসলে এতটাও হাঁটি না, হ্যাঁ হাঁটি মানে এতটা হাঁটি না, আর জানি না কেন কিসের টানে এতটা দূর আমি হেঁটে হেঁটে এলাম। কোথায় থাকলো ব্রিজ আর কোথায় মানে এই প্রোগ্রামটা করা হচ্ছে, অনেকটা দূর হেঁটে এলাম। বাঁধের ধার দিয়ে হেঁটে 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 জাস্ট লোকজন দেখতে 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 চলেই এলাম। সত্যি এতটা দূর এসে এখন ভাবছি যে আমি এত দূর হেঁটে হেঁটে চলে এলাম। ওয়াও, এসে যেটা দেখছি প্রদীপ প্রজ্বলনের প্রস্তুতি কিন্তু এখানে শুরু হয়ে গেছে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ শয়ে শয়ে লোক কিন্তু এখানে এসে ভিড় করেছে। এখনও কিন্তু ভেতর সাইডটা যাইনি, যেটা আরও বেশি তোমাদের আকর্ষিত করবে। যাই হোক, আমি মোটামুটি কাছাকাছি এসেছি, আর এটা কিন্তু একদম স্টার্টিং পয়েন্ট। তো যাই হোক, এখান থেকেই আমি শুরুবারটা তোমাদের দেখাচ্ছি। দেখো সবাই খুব সুন্দর করে এখানে প্রদীপ প্রজ্বলনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমিও একটু হাত লাগাবো ভাবছি, কিন্তু পরিচিতি কাউকে দেখতে পাচ্ছি না, তো তাই একটু কেমন কেমন লাগছিল। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবনা চিন্তার পর সোজা মাঠে নেমে গেলাম। কি করব, ভগবান শ্রী রামচন্দ্রের জন্য এসেছি, তো সেখানে পরিচিতি আর অপরিচিতি দেখে কোনো লাভ নেই। নিজের মনের টানেই নিজের কাজ নিজেকে করতে হবে। তো যাই হোক, আমি একটু লেগে গেলাম। ফার্স্ট টাইম একটু নেমে সবাইকে দেখছিলাম যে কে কিভাবে কাজগুলো করছে। আসলে এই রকম একটা মুহূর্ত চোখের সামনে আমি এই প্রথমবার দেখছি। সত্যি বলছি, আগে কখনো এই রকম একটা সুন্দর মুহূর্ত আমি দেখিনি, যেইটাই ফার্স্ট টাইম নিজের চোখে দেখছি।
তো একটু অবাক হওয়ারই কথা, 1,25,000 প্রদীপকে কিভাবে একবারে এরকম একটা জায়গায় এত লোক মিলে জ্বালাবে, তো সেটা একটা ভাবারও বিষয় আছে, একটা অবাক হওয়ারই কথা, যেটা এই মুহূর্তে আমারও মনে হচ্ছে। মনের থেকে যদি কারো কখনো টান না থাকে তো সেখানে কি এত লোকের সমাগম হয়, বা এত লোকের পরিচালনায় কখনো এত লোকের সাহায্যে কখনো কি এই এতগুলো প্রদীপকে প্রস্তুতি নেওয়া, প্রদীপকে জ্বালানো, সেটা কি কখনো সম্ভব? যাই হোক, সেইটা এই প্রথমবার নিজের চোখে দেখছি, সত্যি আমার ভীষণই ভালো লাগছে। আমি এই প্রথমবার এইরকম একটা মুহূর্তকে নিজের চোখে দেখছি, অনুভব করছি। তোমরা দেখতেই পাচ্ছ একের পর এক প্রত্যেকটা প্রদীপকে কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আর শুধু এই টেবিলগুলো না, অনেক এখানে চিতইও বিছিয়ে দেওয়া হয়েছে, যেটাকে আমরা চিতই বলি, অনেকে অনেক ধরনের কিছু বলে থাকে। যাই হোক, তো এক একটা চিতইয়ের উপর দেখো ভীষণ সুন্দর করে প্রদীপগুলো সাজানো হয়েছে। তারপরে বালুর চরে এখানে প্রদীপ দিয়ে বেশ সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে, যেখানে লেখা হচ্ছে জয় শ্রীরাম। তো যাই হোক বন্ধুরা, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা একবার ভগবান শ্রী রামচন্দ্রের জন্য জয় শ্রীরাম লিখে কমেন্ট করো। চলো, আজ ভিডিওতে একটা কথা না বলে পারছি না, চারিদিকে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে হাহাকার উঠে গেছে। বাট এই হাহাকারের পেছনেও কিন্তু অন্যরকম কিছু লুকিয়ে আছে, যেটা হয়তো অনেকেই ফিল করছো আমার কথা শুনে। হ্যাঁ, আমি সেইটাই বলতে চাইছি। দেখো, আমরা যে কোনো বিষয়কে যদি একটু ক্যাজুয়ালিভাবে নিই তাহলে সেটা ক্যাজুয়াল, বাট সেটাকে যদি একটু অন্য মাইন্ডে নিয়ে যাই তাহলে কিন্তু সেটা অন্যরকমই হয়। তো এখানে দাঁড়িয়ে আমি একটাই কথা আমার ভিউয়ার্সদের সাথে আমি আলোচনা করতে চাই, বা আমার ভিউয়ার্সদেরকে একটাই সাজেস্ট করতে চাই যে ভগবান, সে যে কোনো ভগবানই হোক না কেন, সে কিন্তু কারোরই একার না। সে ভগবান রামচন্দ্র হোক বা যে কোনো ভগবান, ভগবান কিন্তু এটা কখনোই বলেনি আমি উনার বা আমি ওর বা আমি তার। ভগবান কখনো কারো একার নয়, ভগবান সবার জন্য। সেই জন্য ভগবান রামচন্দ্রও কিন্তু সবার জন্য। যাই হোক, আমি হিন্দু ধর্মের একটা নাগরিক, আমার মনে হলো এইরকম একটা কথা বলা, আমার মন যেটা বলে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর চলো ফিরে আসি আবার কাজের কথায়। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ধুমধুমাধুম শুরু হয়ে গেছে। সত্যি বলছি, এত সুন্দর একটা উপস্থাপন আমাদের বালুরঘাটে এই প্রথমবার আমি দেখছি। তো যাই হোক, আমি কিন্তু এইটা দেখার জন্য অনেক অ্যাডভান্স চলে এসেছি, আর অনেক অ্যাডভান্স এসেছি বলে হয়তো এত সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। যাই হোক, এরপর আমি একটা বোনের কাছে কিছুটা সলতে চেয়ে নিয়ে আমিও সবার মতন হাত লাগিয়ে ফেললাম। তো দেখো, সবাইকে দেখে তো একটু মনে ইচ্ছে হচ্ছিল, তার সঙ্গে আবার এইটাও ভাবছিলাম যে এগুলোকে কখন জ্বালানো হবে আর এগুলোকে কতক্ষণে জ্বালানো হবে। ওই যে তোমাদের বললাম, 1 লক্ষ, মানে 1 লক্ষ শুনতেই তো আমি হিপিয়ে যাচ্ছি, তারপরেও নাকি আরও 25,000। তো ভাবা যায়, বাড়িতে হলে হয়তো এতটা ধৈর্য নিয়ে এভাবে বসে থেকে আমি করতাম না, বাট এখানে সবাইকে দেখে কেন জানি না আমিও এতক্ষণ ধৈর্য নিয়ে প্রত্যেকটা প্রদীপে এভাবে বসে থেকে সলতে দিচ্ছিলাম। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল সবাইকে দেখে। আমার তো সন্ধে নাগাদ একদমই তর সইছিল না, মনে হচ্ছিল যে কখন সন্ধে লাগবে আর কখন এই প্রদীপগুলোকে জ্বালানো হবে। শুনেছি মহাশয় সুকান্ত মজুমদারের উপস্থিতিতে এই সুন্দর অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করা হবে। তো যাই হোক, সেটা এখনও অবধি 1 ঘন্টা লেট আছে, 5টা নাগাদ নাকি এই অনুষ্ঠানের উদ্বোধন হবে। তো যাই হোক, এখন মোটামুটি ঘড়িতে 4টা থেকে 4:30 নাগাদ বাজে, আর আমি কিন্তু এখানে 3টে থেকে 3:30-এর মধ্যে এসে ঢুকেছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে কয়টা দিতে দিতে চলে। আর এগুলো করো না, আমি করেছি কলা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো এরপর গাইজ দেখো, সন্ধে কিন্তু একদম লেগে এসছে, আর মাত্র কিছুক্ষণ সময় বাকি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন। তো চলো এখন আমি প্রদীপগুলোতে তেল দিচ্ছি, আর প্রদীপগুলোতে তেল দিয়ে সেখান থেকে কয়েকটা প্রদীপ নিয়ে আমি চলে এলাম একদম নদীর পাড়ে। ভাবছিলাম তাতানের নামেও একটা প্রদীপ জ্বালিয়ে দেবো। আর এই প্রদীপগুলোকে জ্বালানোর জন্য দেখো আমি একটা কলার ঢেঙর নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো কিছুরই কোনো অসুবিধা ছিল না, সব কিছুই ওরা রেডি করে রেখেছিল এই অনুষ্ঠানের জন্য। সমস্ত কিছু, তেল বলো, সলতে বলো, প্রদীপ বলো, কলার ঢেঙর বলো, আরও অনেক কিছু যা বলার মতো না, অনেক জিনিস, অনেক আইটেম মানে প্রদীপ সাজানোর জন্য ওরা রেখে দিয়েছে। তারপরে তো নদীর পুরো ঘাট রয়েছে, বালুর চর রয়েছে, বড় বড় চিতই এনে দিয়েছে, টেবিল এনে দিয়েছে, যার যেখানে খুশি প্রদীপ সাজিয়ে দাও। তো ওইদিকে মোটামুটি প্রদীপ যেখানে যেখানে দেওয়ার ছিল সবার সাথে হাত মিলিয়ে আমিও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে চলে এসেছি নদীতে দুটো প্রদীপ ভাসাবো বলে।
এরম জল উঠে যাচ্ছে গো।
জল উঠে যাচ্ছে।
উঠুক, কিচ্ছু হবে না। আরে ডুববে না, ছাড়ো।
দেখতে দেখতে কিন্তু সন্ধ্যের সময় কিন্তু একদম ঘনিয়ে এসেছে, আর অনুষ্ঠানের শুভ উদ্বোধনও কিন্তু একদম শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আর এমন কোনো জায়গা ফাঁকা নেই যেখানে আরও প্রদীপ জ্বালানো যাবে বা আরও প্রদীপ সাজানো যাবে। তো সেই জন্য তোমরা এখানে দেখতেই পাচ্ছ আরও বড় বড় থার্মোকলের পাটি নিয়ে আসা হচ্ছে, যার উপরে আবার নতুন করে প্রদীপকে সাজিয়ে জলে ভাসানো হবে।
এত প্রদীপ কখন জ্বালানো হবে?
উপরের দিকে জ্বলানো হয় শুরু হয়ে গেছে।
চারিদিকে প্রদীপের আলোয় আলোকিত হয়ে গেছে, মানেই অনুষ্ঠান কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তো চারিদিকে প্রদীপের আলোয় চারিদিকটা যেন একদম ঝলমল করছে গাইস। আর আমিও দেখো এখানে থার্মোকলের পাটিতে করে সমস্ত প্রদীপগুলোকে সাজিয়ে নিয়েছি, এখন নদীর জলে ভাসিয়ে দেবো। শুধু আমি না, আমার সঙ্গে আরেকটা কাকুও রয়েছে। এই প্রথমবার নিজের হাতে আমি এতগুলো প্রদীপকে একসঙ্গে জ্বালালাম। ইচ্ছে ছিল নদীর ঘাটে যখন আসছি তখন নৌকাতে উঠবো, কিন্তু সেটা আর ভাগ্যে হলো না। সেটা নৌকা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, কিন্তু সবাই যদি নাটকের দর্শক হবে তাহলে নাটকটা কে করবে, এরকমই একটা ব্যাপার। ওইদিকে যদি আমি নৌকায় উঠি তাহলে এইদিকে প্রদীপটা জ্বালানোরও ভীষণ ইচ্ছে, তাহলে দুদিকে চাইলে তো হবে না, না যে কোনো একদিকের ইচ্ছে পূরণ করতে হবে। তাই ভগবানের নামে একদিন আগে প্রদীপটাই জ্বালিয়ে নিলাম, নৌকাতে অন্য আরেকদিন ওঠাই যাবে। আসলে কি বলতো, সচরাচর নদীর ঘাটে এরকমভাবে তো আসা হয় না, কোনো প্রোগ্রাম কোথাও কোনো পুজোর জল নিতে আসা, তবেই একমাত্র নদীর ঘাটে আমরা এসে থাকি। এমনি বিনা কারণে তো নদীর ঘাটে সচরাচর আসাও হয় না। এরকম একটা সুন্দর অকেশন হচ্ছে, এরকম একটা সুন্দর অনুষ্ঠান যেখানে না এলেই নয়। যদি না আসতাম তাহলে এত সুন্দর একটা সুন্দর মুহূর্ত মিস করে যেতাম, তোমাদেরকেও শেয়ার করতে পারতাম না, ভগবান শ্রী রামচন্দ্রের দর্শনও পেতাম না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার মনটা আজকে কেমন যেন করছিল যে আজকে আমি ওই জায়গাটাতে যাবই। এতগুলো প্রদীপ একবারে জ্বালানো, কি এমন আছে ওইখানে বা কি এমন ঘটবে সেইটা দেখবো, দেখার ভীষণ ইচ্ছে ছিল। যাই হোক, ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেল। যাবার আগে ভগবান শ্রীরামচন্দ্রকে আরেকবার দর্শন করে সবাই মিলে বলি চলো জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু পরের ভিডিওর নোটিফিকেশানটা একদমই পাবে না। তাই জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটাকে ক্লিক করে দিও। সন্ধেও পার হয়ে গেছে, প্রোগ্রাম শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর টানছি না। ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।